হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ একটা যুদ্ধ নিয়ে এসেছি। যুদ্ধটা হলো, আমি ভেটকি মাছ কোনোদিন বাড়িতে কাটিনি, তারপরে আবার এত বড় একটা 2 কিলো ওজনের ভেটকি মাছ, তো সেইটা বাছাটা একটা চ্যালেঞ্জের ব্যাপারই বটে। তো যাই হোক, আমি খালি মাছটাকে জল থেকে তুলে দেখছিলাম, মাছটা নাকি একটু থাকলে শক্ত হয়ে যাবে, পুকুরের টাটকা মাছ এটা। তো মাছটাতে এত কাঁটা ছিল, এই জায়গাটাতে নেই, এগুলোতে আঁশ, তবে আঁশটাও খুব শক্ত, ছাড়াতে অসুবিধা হয়েছে। কিন্তু এই যে কানকোড়, এই জায়গাগুলোতেও প্রচুর কাঁটা। তো এই মাছটাতে যে পাখনাগুলো রয়েছে সেগুলো কাঁটা, এই জায়গাগুলোতে বড় বড় কাঁটা। তো তুমি এটা তারপর আবার 2 কিলো ওজনের একটা ভেটকি মাছ। তো যাই হোক, যুদ্ধটা শুরু আমাকেই করতে হবে, শেষও আমি করতে পারবো এটা আমি জানি, কারণ মাছ ভাজতে আমার প্রচণ্ড ভালো লাগে, যে কোনো টাইপের মাছ হোক, সে মাছটা ভাজতে আমার কোনো বিরক্ত লাগে না, কিন্তু যদি এক্সট্রা কোনো কাজ না থাকে তবে গিয়ে। তো সেই জন্যই তাছাড়া মাছ ভাজতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, মাছটা চলো কেটে ফেলি ঝটাপট করে, তারপরে রান্না বান্না শুরু করতে হবে। তো এরকম তোমাদের ভেটকি মাছ বাড়িতে কে কাটতে পারো আর কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো এই দেখো, মাছটাকে আমি আগে ভালোভাবে আঁশ ছাড়িয়ে নেবো, আঁশ ছেড়ে কাটবো। তো প্রথমে 2 পাট 3 পাট করে নেবো, কেননা তাছাড়া এত বড় মাছটা না ভালো করে কাটতে পারবো না তাছাড়া। তো দেখো কত সুন্দর মাছটা হয়েছে। টাটকা মাছের স্বাদই আলাদা। ভেটকি মাছের পাতুরি, ঝাল অনেক রকম কিছু হয়, তবে পাতুরিটা বেশ লাগে খেতে। তো দেখো মাছের পেটে আবার কতগুলো মাছ, যখন নিয়ে এসেছিল মাছটা, মাছের মুখটাতেও কিন্তু অনেকগুলো মাছ ছিল। তারপর আবার দেখছি পেটের ভিতরেও অনেক মাছ। তো আমার আর্ধেকটা আমি মাছটাকে 3 ভাগ করে নিয়েছিলাম, তো আর্ধেকটা আমার কাটা হয়ে গেছে, শুধু মাঝখানের জায়গাটাই আছে। তো এখানে তেল পিত্তি এগুলো সব বার করে নেবো, বার করে পিত্তথলি তেল এগুলো সব বার করে আলাদা আলাদা করে রেখে পিস করে নেবো। পেটি তো বের করতেই হবে, কারণ ছেলে পেটি ছাড়া কিছু খায় না। আদৌ ভেটকি মাছ খাবে কিনা তারও সন্দেহ, মাছের প্রতি খুব একটা এনার্জি তার আবার নেই, তার বাবার আবার মাছের প্রতি প্রচণ্ড এনার্জি। তো দেখো মাছের পেট থেকে কতগুলো মাছ বেরিয়েছে, সব মৌরলা মাছ। তবে আমাদের বাড়িতেও মৌরলা মাছও নিয়ে এসেছে, সেগুলো একটু পরে ভাজবো। তো মাছটা কেটে ধুয়ে ভালো করে নিয়ে চলে এসেছি, কয়েক পিস এখানে দিয়েও দিয়েছি। আর আছে মাছের তেল, কতটা তেল বেরিয়েছে দেখো। এটাকে করব আলু পেঁয়াজ দিয়ে। আর এটা হচ্ছে বেশ মাগুর মাছের কয়েকটা মাথা আছে, কয়েকটা লেজ পিস মিলে এখানে আছে মাগুর মাছ কয়েকটা। তো মাছের তেল হবে, ভেটকি মাছ হবে, মাগুর মাছ, ল্যাটা মাছের ঝোল হবে, তাই শুধু মাছেরই আইটেম হবে। আর এখানে দেখো মৌরলাগুলো এখনও বাছতে পারিনি, সময় হবে চলো বেছে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটু ডাক্তার দেখাতে গেছিলাম, শরীরটা ঠিক নেই। তো এত বৃষ্টি এসেছে, তোমাদের টোটোতে হয়তো দেখতে অসুবিধে হচ্ছে, টোটোটা খুব জার্কিং করছে, প্রচণ্ড বৃষ্টি। তো আমি পুরো ভিজে গেছিলাম।
কারণ যে টোটোটাতে ছিলাম সেই টোটোটাতে ওই যে সাইডের যে গার্ডগুলো হয় সেগুলো ছিল না। তো যখন চেপেছিলাম তখন তো আর অত শত দেখে চাপিনি, মেঘ আসছে বৃষ্টি আসছে দেখে উঠে গেছি। তো দেখো চারিদিক কেমন সবুজ হয়ে আছে, বৃষ্টি পড়লে বেশ এই জায়গাগুলো দেখতে খুব ভালো লাগে, চারিদিক সবুজ সবুজ বেশ ভালোই লাগে। তো চলো এবারে বাড়ির কাছে চলে এসেছি, পুরোটাই আমি ভিজে গেছি। বাড়িতে গিয়ে চেঞ্জ করে তারপর আমি এক কাপ কফি নিয়ে বসবো, কারণ প্রচণ্ড ভিজেছি, ঠান্ডা লাগছে। এখানে এই পুকুরটাতেও প্রচুর মাছ ওঠে, দেখছো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো বাড়িতে মা ছেলে আছে, মাকে ফোন করেছিলাম, ওরা ঠিকই আছে, কোনো ব্যাপার নেই, ছেলে আছে মা আছে। তো বাড়ির কাছেই চলে এসেছি। আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম। বৃষ্টিতে ভেজার পর আর সেরকমভাবে ভালো লাগেনি, বাড়িতে গিয়ে রেস্ট করে নিয়েছিলাম। মা আছে, মা সব সামলে নিয়েছিল। বৃষ্টি বাড়িতে ঢুকে গেছি, বৃষ্টিটা কী পরিমাণ জোরে হচ্ছে দেখো, আর আমি ভিজে একদম একসা হয়ে গেছি। এগুলো সব চেঞ্জ করে তারপরে একটু রেস্ট করব। তো চলো আমি সব মাথা জামা সমস্ত কিছু ভিজে গেছে, এগুলো চেঞ্জ করে আমি একটু রেস্ট করব। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। এই ছিল আমার ভিডিও, ফিরে আসবো একটা অন্য ব্লগে। Tata, bye.